শেখ নাসির উদ্দিন আল আলবানি আলবানি এই ফতুয়া সমর্থন করার পর সৌদি আরবের কেন্দ্রীয় ফতুয়া বিভাগে তিনি ছিলেন তার নাম ছিল ইসমাইল আল সারি কি নাম এই ইসমাইল আনসারি সৌদি আরবের ওলামায়ে কেরাম বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তাদের একটা সংকলন রচিত হয়ে গেছে যে সংকলনটা

أنا محمد علي محمد علي محمد علي سنو رحمة الله عليه. أني أكتب كتاب لكتاب لبنان. كتاب لكتاب ترافي بيشرا كتب. مازا بنا أي كتاب قلنا ناصر الدين ألباني أبار. في الانتصار للخلفاء الراشدين والصحابة أي كتاب در جواب أني الدين ألباني. كتاب النام تلو تشديد الإصابة اي كتاب لك جواب دي لن دلن عمنا دي كتاب كتاب اسماعيل الأنصاري السعودي عروضين كيمبريو بي باقى ابو كتاب كتاب النام لك, لك تصحيحنا تصحيح صلاة التراويح عشرين ركعة عشرين ركعة والرد على الالباني في تضعيفه

জাত থেকে হাদিসের অনুমতি নিয়েছেন সয়দ নাসির উদ্দিন

مشক کتابের একটা সারা ব্যাখ্যা গ্রন্থ নাম মিরকাত। এই মিরকাতের লেখকের নাম মোল্লা আলী কারিমাতুল্লাহ আলাইহি। ওই তিন নম্বর খন্ডে একটা বর্ণনা এসেছে اجمع الصحابہ على ان تراویح 20 رکعت صحابہ کرام সকলে متفق মত হয়ে গিয়েছে তারাবি বিษา আচ্ছা শনিবা রাসূল হাদিসের দলিল দেন ইবনে আব্বাস এর বর্ণনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ইসল্লি تراویح 20 রাকাত ও বিতরা এবং জানি আপনারা যারা জানেন যে দুর্বল হয় বলেন এটা হাদিসের কি একটা মূলনীতি হাদিস দুর্বল সহি হওয়া এটা একটা মূলনীতির উপর ভিত্তি করে কি এটাকে আপনাদের বুঝে আসছে হাদিস যে আছে হাদিস দুর্বল হবে এটারও একটা মূলনীতি এবার আসেন

প্রধান ছিলেন উনিও ফতোয়া দিয়েছেন তারাবি বিশ রাখাত সৌদি আরবের মসজিদে নবীর যিনি প্রধান মুদাল্লিস ছিলেন কাজী ছিলেন উনিও বলেছেন তারাবি বিশ রাখাত সৌদি আরবের বহুমুখী প্রবণতা ওনার নাম মোহাম্মদ আলী সালুবি রাহমাতুল্লাহি আলাইহি উনিও বলেছেন তারাবি 20 রাকাত তারাবি বিশ রাখাত হাবিবুর রহমান আজমি যার কাছে নাসিরউদ্দিন আলবানি হাদিসের অনুমতি নিয়েছেন যার কাছে আবুল ফাত্তাহ আবুল কুদ্দা হাদিসের অনুমতি নিয়েছেন যার কাছে ইবনে বাস সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ফতোয়ার অনুমতি নিয়েছেন উনিও বলেছেন তারাবি বিশ